আর এই যে এখন আমি ভাত খাচ্ছি। আর আজকে আমাকে তরকারি করে দিয়েছে হচ্ছে পেঁপে, আলু আর লাউ ডাঁটা দিয়ে তরকারি করে দিয়েছে। আর আজকে হচ্ছে আমি স্নান টিনান কিচ্ছু করিনি, এমনি মুছামুছি করেছি, কাপড়গুলো পাল্টেছি। আর এখন ভাত খেতে বসেছি। আর আমাদের বেবিটা হচ্ছে ঘুমাচ্ছে। আর আমার রাত্রে ঘুমই হচ্ছে না, কারণ রাত্রেও তো ঘুমাতেই চাই না আর তাকিয়ে থাকে। আর আমি এখনও তাকাতেই পারছি না, প্রচুর ঘুম পাচ্ছে। আর আমি এখন খেয়ে দিয়ে আর আমি ঘুমিয়ে যাব, কারণ রাত্রে তো জাগতে হবে, আবার রাত্রে ঘুমোতেই চাই না, তো জেগে থাকে, ম্যাট ম্যাট তাকিয়ে থাকে। আর যখনই আমি ঘুমাবো ভাবি তখনই ঘুম থেকে উঠে যায় আর কান্না করতে থাকে। যে আমি ভাত খাচ্ছিলাম, আর যে গরম গরমই ছিল, আমি এক্ষুনি ঠান্ডা করলাম, এখানে বসে বসে খাচ্ছি। আর হাওয়া দিচ্ছে ওই দিক থেকে। আর বাইরে ওয়েদারটা ভীষণই খারাপ, বৃষ্টি আসছে সারাক্ষণ। আর এই যে হালকা হলুদ আর জিরা দিয়ে তরকারি করে দিয়েছে, লাউ ডাঁটা, পেঁপে আর আলু, এটা দিয়েই ভাত খাচ্ছি। আর এই যে এক্ষুনি আমাদের আমার ভাত খাওয়া হয়ে গেল। আর তোমাদের দাদারা নেই, সবজি তুলতে গেছে, আজকে নিয়ে যাবে, মানে হাটে নিয়ে যাবে। আর বাবা বাবা মা আর তোমাদের দাদা গেছে। আর আমি একলা বাড়িতে আছি, আর আমার মা আছে। আর কাপড়গুলো হচ্ছে রোদে দিচ্ছে, আবার পড়ে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে। আর কালকে আমার দিদিরা এসেছিলো, তোমরা সবাই জানো। আর আমার দিদিরা কী কী এনে দিয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর ওরা এলে প্রচুর অনেক কিছু এনে দেয়, কারণ প্রচুর ভালো ওরা। আর আমার নিজের দিদি না ওরা, আর মানে আমার জেঠুর মেয়ে, তাও ভীষণই ভালো। আর নিজের দিদির থেকেও ভালো, নিজের দিদিও এত করে করে না কারোর জন্য, আর এতটাই ভালো এরা। বেবি এ সারাদিন ঘুমায় আর রাত হলেই জাগে। আর সেই জন্য আমি মাদুরটা পেতেছি এইখানে আমি ঘুমাবো বলে, কারণ রাত জেগে জেগে প্রচুর মাথা ব্যথা করছে, কারণ রাত জাগা অভ্যাস নেই তো। আর এই যে ঘুমিয়েই আছে, সারাদিন ঘুমাই, রাতের রাত হলেই আর এ চোখ নুমতেই চাই না, এখন ঘুমাচ্ছে। আর এই যে আমার আমার দিদি এনে দিয়েছে আমার বেবির জন্য জামা প্যান্ট, আর দুজোড় করে এনে দিয়েছে, এটাও এনে দিয়েছে। আর ছোট ছোট জামা প্যান্ট তো। আর এই যে দুটো এনে দিয়েছে, এটা হচ্ছে আমার বড় দিদি এনেছে, এই দুজোড়া গোলাপি গোলাপি। আর এটা হচ্ছে আমার ছোট দিদি এনে দিয়েছে। আর এইগুলো হচ্ছে বাটি প্রিন্টের যে জামা, দুটো জামা এনে দিয়েছে। আর এই যে দুটো প্যান্ট আর নাইটি এনে দিয়েছে। আর এটা হচ্ছে আমার ছোট দিদি নাইটিটা এনে দিয়েছে। আর আমার গুতাম দেওয়া নাইটি ছিল না, আর সেই জন্য গুতাম দেওয়া নাইটি এনে দিয়েছে। এটা হচ্ছে আমার ছোট দিদি এনে দিয়েছে। আর এটা হচ্ছে আমার বড় দিদি। আর আগের যখন নাইটিগুলো পরতাম ওইগুলোও ভালো, কিন্তু ওইগুলো গুতাম ছিল না আগের দিকে। আর এখন তো বেবিকে খাওয়াতে হবে, সেই জন্য গুতাম দেওয়া না হলে হবেই না।
আর এই দুটো নাইটি, আর এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি এনে দিয়েছিলো, একসঙ্গেই রেখেছি। আর এটা হচ্ছে হসপিটালেই এনে দিয়েছে। আর এইগুলো সেলাই করা হয়নি, সেই জন্য আর পরতেও পারছি না, সেই জন্য আমি শাড়িই পরছি। আর আমার বেবির না প্রচুর জামা প্যান্ট হয়েছে, আর এটাতে পুরো জামাই ভর্তি। প্যান্টগুলো আলাদাই রেখেছি, শুধু জামাই ভর্তি। আর এই যে এইগুলো সব আমার বেবির জামা, আরও বাইরে আছে কটা, পরিয়ে রেখেছি আরও। আর আমরা সবাই এই দিনটার অপেক্ষায় ছিলাম যে কবে আমাদের বাড়িতে ছোট্ট একটা বেবি আসবে। আর বেবি আসার কারণ হচ্ছে আমাদের বাড়িতে একলা, তোমরা সবাই দেখেছো পুরো একলা, মানে গ্রামের এক পাশে, আর সেই জন্য ছোটো বাচ্চা টাচ্চা কিছু নেই। আর আমার শ্বশুর শাশুড়ি ছোটো বাচ্চা দেখলেই বলতো আমাদের বাড়িতেও যদি একটা ছোটো বাচ্চা থাকতো। আর কারণ আমার দু তিন বছর বেবি আসছিলোই না, আমরা চেষ্টা করছিলাম, কারণ প্রথমে আমার মিসক্যারেজ হয়ে গেছিলো। মিসক্যারেজ হওয়ার পরে মানে আমার বেবি আর আসতে চাইছিল না। তারপরে অনেক কষ্ট করে এই যে বেবিটা হয়েছে আমার। কারণ এইখানে ওষুধ সবাই বলছিল এইখানে ওষুধ খা, সেইখানে ওষুধ খা, এতদিন হয়ে গেল তিন চার বছর, বলছে তোর এখনও বাচ্চা টাচ্চা হচ্ছে না, তোর কোনো অসুবিধা আছে নাকি, তোমাদের দাদার কিছু অসুবিধা আছে নাকি? কারণ কারো কোনো কিছু অসুবিধাই নেই, কারণ প্রথম মিসক্যারেজ হওয়ার পর আর একটু দেরি করেই বেবি নেওয়া উচিত, এটা তো বাড়ির লোক আর বোঝে না। আর সেই জন্য প্রথম বেবি মিসক্যারেজ মিসক্যারেজ হওয়ার পর এক দেড় বছর পর আবার বেবি হয়ে এসছে আমাদের। তোমাদের দাদা এক্ষুনি এলো, আর কী সব নিয়ে এলো সবজি, আর কাল্লা ঝিঙে নিয়ে এলো মনে হচ্ছে। আর এই যে কাল্লা আর ঝিঙে, ঝিঙে এখন প্রচুর হচ্ছে আমাদের, আর শুধু বিক্রি করতেই পারছে না। আমাদের এইগুলোতে ছোটো ছোটো হাট, তোমাদেরকে আগেও বলেছি আমাদের ছোটো হাট। আর যে কাল্লাগুলো দেখছো কি সুন্দর লাগছে পুরো। আর কাল্লা শেষ হয়ে এসছে, এখন কমই বেরাচ্ছে। আর এই যে দুটো কুমড়ো হয়েছিল, একটা পচা আর একটা এই যে ভালো। আর বাড়ির কুমড়ো লাগিয়েছিল, কিন্তু কুমড়ো সেরকম হয়নি। ঝিঙ্গা কাল্লা এগুলো আজকে হাটে নিয়ে যাবে। আর লাউ ডাঁটা ছিল, লাউ ডাঁটা শেষ। আর এই যে আমার আমাদের বেবির জন্য এনে দিয়েছিল আমার মামি শাশুড়ি। আর এই যে কাজল, জনসন বেবির কাজল, কাজল না এটা powder, Johnson baby powder, Johnson বেবির তেল, আর জনসন বেবি একটা সাবান এনে দিয়েছিল। এই যে এগুলো আমার মামি শাশুড়ি এনে দিয়েছিল, বৌমা বলছে এগুলো মাখাবে। আর আমরা এখন কিচ্ছু তেল টেল কিচ্ছু মাখাইনি এখনও, আর সাবান তো মাখাইনি। আর আমাদের একুশ দিন না পেরালে আমরা তেল সাবান কিচ্ছু মাখাই না।